কার্লো আনচেলত্তির সাথে ব্রাজিলের চুক্তি সম্পন্ন হয়েছে। কার্লো আনচেলত্তির মাঝে কি পেয়েছে ব্রাজিল ফুটবল ফেডারেশন? আনচেলত্তি একজন ইতালিয়ান পেশাদার ফুটবলার ছিলেন এবং বর্তমানে কোচ। ফুটবল কেরিয়ারে 26 ম্যাচে মাত্র একটি গোল করেছিলেন। জাতীয় দলের হয়ে বেশি খেলতে না পারলেও ক্লাব পর্যায়ে ভালো অবস্থানে ছিলেন তিনি। কোচিং কেরিয়ারে কার্লো আনচেলত্তি সফল একজন coach. Juventus, AC Milan, Chelsea এবং পিএসজির মতো বড় বড় ক্লাবে কোচিং করিয়েছেন তিনি। এছাড়া 2013 থেকে 2015 মৌসুমে তিনি রিয়ালের দায়িত্ব নেন। রিয়ালের কেরিয়ারে সুন্দর সময় পার করেছেন, যেখানে প্রায় 75% ম্যাচে জয়লাভ করেছেন। পরে তিনি নাপোলি এবং ওভারটনের দায়িত্ব পালন করেন। 2021 সালে জিনেদিন জিদানের পর দ্বিতীয়বারের মতো রিয়াল মাদ্রিদের কোচের দায়িত্ব পালন করেন। রিয়াল মাদ্রিদকে চ্যাম্পিয়ন লিগের ট্রফি, লা লিগা, কোপা সব কিছুই জিতিয়েছেন। এখন পর্যন্ত মোট 20টি শিরোপা জয়লাভ করেছেন, যার মধ্যে বেশি চ্যাম্পিয়ন লিগের ট্রফি। কোচিং কেরিয়ারে সফল কোচ আনচেলত্তি, ঠিক এই কারণেই আনচেলত্তিকে চায় ব্রাজিল ফুটবল ফেডারেশন। এছাড়া রিয়ালে ব্রাজিলের প্লেয়ারদের পারফরমেন্স বের করে আনতে পারেন কার্লো আনচেলত্তি, ঠিক এই কারণে আনচেলত্তিকে ব্রাজিলের বেশি জরুরি। ইতিমধ্যে আনচেলত্তির সাথে ব্রাজিলের মৌখিক চুক্তি সম্পন্ন হয়েছে। 10 মিলিয়ন ইউরো বেতনের পাশাপাশি আরও কিছু সুবিধা বহন করবে Brazil football federation. Rio de জেনেইরাতে ব্যবস্থাপনার ভাড়া সিবিএফ বহন করবে, জীবন বীমা সুবিধা, আন্তর্জাতিক স্বাস্থ্যসেবা পরিকল্পনা। আগামী বিশ্বকাপে ব্রাজিল সেমিফাইনালে পৌঁছালে 20% বেতন বৃদ্ধি পাওয়ার শর্ত। আর ব্রাজিল ফ্যানরাও চায় কার্লো আনচেলত্তি যেন ব্রাজিলের পরবর্তী কোচ হয়। কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ হওয়ায় কেমন লাগছে আপনার, জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রাহুল ভাই প্রশ্ন করেছেন, দল ঘোষণা কবে? ভাই 24 তারিখে। হৃদয় ভাই প্রশ্ন করেছেন, অ্যান্থনি কি ব্যাক করবে না? ভাই অবশ্যই ব্যাক করবে। নোমান ভাই প্রশ্ন করেছেন, রাফিনহা কি ব্যালন ডি'অর পাবে? ভাই মনে হয় না, কারণ চ্যাম্পিয়ন লিগ থেকে ছিটকে গিয়েছে বার্সেলোনা, তাই হয়তো পাওয়ার সম্ভাবনা অনেক কম। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।